ব্যাপার, একদম কাছাকাছি সামনাসামনি চোখের সামনে বসে মশাটা অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব।
Hello, good morning. আজ হলো দশই জানুয়ারি, এখন ঘড়িতে সময় সকাল নটা পনেরো। পড়িয়ে ওদেরকে ছেড়ে দিলাম। আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। বাবু এখন এসছে ঘরে টিফিন করতে। আর আমাদের এই সব বাড়ির সব দরজা জানলায় যেহেতু রং হয়েছে, তো সেগুলো এখন খুলে দিতে হবে হাওয়া খাওয়ার জন্যে। ভীষণ সুন্দর হয়েছে রংটা, আমার যে কি পছন্দ হয়েছে। আর ঘরটা কালকে তো আমি ক্লিন করতে পারিনি, আমি যেহেতু বাড়ি ছিলাম না, তো সেই জন্য আজকে ঘরটাকে আমাকে পুরো শ্যাম্পু দিয়ে ক্লিন করতে হবে, তাহলেই খাটটা বলেছে ঢুকিয়ে দেবে। পড়েছিল রঙগুলোকে ওনারা তুলে দিয়ে গেছে, কিন্তু একটু গন্ধ টাইপের রয়েছে, তাই দুবার শ্যাম্পু দিয়ে ক্লিন করতে হবে। এখানে ফাঁকা কৌটো আছে, এগুলো সব সরিয়ে দিতে হবে। আর পরশু দিন যে গাছগুলো কিনেছি, এই দেখো কি দারুণ লাগছে। এগুলো এখানেই থাক, পুজো এখানে হবে, কিন্তু গাছগুলো কেন জানি না টেনে যাচ্ছে, জল দিতে হবে, জল তো দেবই। তো আগে যাই, সকালে কিছু টিফিন করি, কারণ সকাল থেকে এখনো অবধি আমার কিছু খাওয়া দাওয়া হয়নি। কিরকম ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, সব কটা গাছের পাতা নড়ছে, কে জানে কেন এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। বাবারে বাবা কি ঠান্ডা।
গাছে জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এত পরিমাণে ঠান্ডা পড়েছে, মা তো ওপরে চলে গেছে বাবুকে খাবার দিয়ে। এখন আমরা রয়েছি নিচে। ওপর থেকে মা ফোন করে বলছে খাবার টাবার নিয়ে চলে আয় ওপরে, ওপরে সবাই মিলে খাবো। তো অনেক তাড়াহুড়োর মধ্যে এখানে প্রথমে জলগুলোকে ভরে নিচ্ছি, তারপর সব নিয়ে যেতে হবে ওপরে। ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো অবশ্যই জানিয়েছো। শীতের বেলায় যদি ছাদে পিঠ দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু সেই খাওয়ার মজাই আলাদা।
আজকে আমাদের সকালবেলা অন্যরকম টিফিন হবে। এখানে মুড়ি নিয়েছি, আজকে আমি মুড়ি খাবো, তার সাথে বুনু আর এক বুনু যে রাতে ছিল, সবাই মিলে ওরা খাবে ভাত, গরম ভাত। আমার না ভাত খেতে কেন জানি না ভাল লাগছে না। আর মা একটু আগে এসছে রোদ পোহাতে, কি দারুণ মিষ্টি একটা রোদ। আর এই গাছটায় কত কুড়ি এসছে, কুড়িতে তো পুরো ভরে গেছে, প্রত্যেকটা ডালে কুড়ি রয়েছে, কি দারুণ লাগছে।
যদি অন্য জায়গায় থাকতাম তাহলে অন্য একটা ব্যাপার, একদম কাছাকাছি সামনাসামনি চোখের সামনে বসে মা খাবে ভাত আর আমি খাবো রুটি, এটা তো হতেই পারে না। রুটি নয়, আমি খাচ্ছিলাম মুড়ি। তো তার জন্য মা বললো দুবার আমার সাথে দুবার ভাত খা, তারপর তুই মুড়ি খা, কোনো অসুবিধা নেই। তাই এখানে মাই আমাকে দুবার ভাত খাইয়ে দিচ্ছিল।
প্রায় এক ঘন্টার বেশি রোদ পোহালাম, রোদে ভীষণ ভালো লাগছে। খাওয়া দাওয়া তো হয়েই গেছে, বুনু মানে দুই বুনি খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আগে চলে গেছে। থালাগুলো এখানে ধুয়ে রাখা আছে, এটা নিয়ে যেতে হবে নিচে। আর ছাদ থেকে না নিচে নামতে ইচ্ছা করছে না, কিন্তু যেহেতু আমাদের এখনো দুপুরের রান্নার কিছু প্রিপারেশন নেওয়া হয়নি, সবটাই করতে হবে। আমারও একটু কাজ আছে, নিচের ঘরটা আজকে একদম পরিষ্কার করে মুছতে হবে, তো তার জন্যে এখন যাব নিচে। একদম ইচ্ছা করছে না, তো ঝটপট কাজ সেরে আবার আসবো ওপরে।
শনিবার নিরামিষ দিন মানেই আগে আমার ছিল সোয়াবিন খেতে হতো, কিন্তু অনেক কদিন বেশ মাঝখানে গ্যাপ পড়ে গেছে, সোয়াবিনটা খাওয়া হয়নি। তো আজকে মা নতুন আলু ধনে পাতা দিয়ে এখানে সোয়াবিন করেছে, কি যে টেস্টি হয়েছে রান্নাটা। তার সাথে ডাল ছিল, বেগুন ভাজা ছিল। তো আজকে আমি কিছু না খেয়ে শুধু সোয়াবিন দিয়েই দুপুরের লাঞ্চটা সারছি। শ্যাম্পু করার কারণে আমার একটু দেরি হয়ে গেছে বসতে বসতে। বুনু আমার থেকে একটু আগে বসেছে, আর আমি যতই সবার আগে বসি আমার তো লেট হয়। তো আমি আজকে এই সাইডেই বসেছিলাম, কিন্তু পরে বুনুর হয়ে যাওয়ার পর আমি বুনুর জায়গায় চলে গেছি আর আমার জায়গায় বসেছে এখানে মা। তারপর দুজন মিলে গল্প করতে করতে অনেক দিন পর আজকে একসাথে আমরা দুপুরের লাঞ্চটা সারলাম।
খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ওপরে, চুলটাকে তো শুকাতে হবে। এইবার মা একটা জিনিস বানিয়েছে যেটা ভীষণ ট্রেন্ডিংয়ে রয়েছে, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। হয়তো কম বেশি তোমরা অনেকেই দেখেছো কুরুশে করতে হয় এই জিনিসটা, তো সবাই এখন ভীষণ ভীষণভাবে এটা পড়ছে বা চাইছে। তো আমার মা যখন কুরুশের কাজ জানে তো মা তো এটা বানিয়ে দেবে, আমি বলেছি মাকে, বুনুও বলেছে। তো মা ফাইনালি আজকে মানে র্যান্ডাম একটা বানিয়েছে যে কীরকম কি জিনিস, মাকে বলেছি, মা সেইভাবে এটা বানিয়েছে। তো এখন ব্যাপার হলো এটা পরে দেখায় যে এটা ফিট হচ্ছে কিনা বা টাইট হচ্ছে কিনা, দাঁড়াও দেখাই।
পারফেক্ট পুরো। তোমরা কি দেখতে পাচ্ছ? দাঁড়াও, মানে পুরো পারফেক্ট, আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে, কালারের সাথে দারুণ লাগছে, দারুণ। কিন্তু এটাই আমি শান্ত থাকবো না, মাকে বলা হয়ে গেছে আরো নতুন নতুন ডিজাইন দিয়ে নতুন কালার দিয়ে বানিয়ে দিতে হবে। জানিও কিন্তু এটা কেমন হয়েছে। আমরা একটু রোদ পুইয়ে নিই দুজন মিলে, আমি আর মা।
এই প্রথমবার আমরা থাকার সময় পাখিরা এলো, বেশ ভালো লাগছিল। আর এদিকে সূর্যি মামা অস্ত যাবে, কি সুন্দর লাগছে না। তো আজকের মতন এখানেই শেষ করি। সবার কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে like, share, subscribe now. Next video খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.